সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আবদুল হামিদ লুঙ্গি এবং স্যান্ডেল পরে গত ৮ মে কোনো ধরনের বাধা ছাড়াই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সংরক্ষিত বিশেষ গেট দিয়ে প্রবেশ করেন। কোনো নিরাপত্তা চেকিং ছাড়াই তিনি থাইল্যান্ডে যান। সিসিটিভি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণে দেখা যায়, নিয়ম বহির্ভূতভাবে নিরাপত্তা কর্মীদের সংরক্ষিত গেট ব্যবহার করেন তিনি, যা বিমানবন্দরে ভিআইপি যাত্রীর জন্য কোনোভাবেই স্বাভাবিক নয়। তো কিভাবে পালালেন তিনি, পুরো বিষয়টি চলুন জেনে নেওয়া যাক। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ৮ মে রাতের সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যায়, রাত ১২টা ৪৬ মিনিটে ভিআইপি টার্মিনালে পৌঁছায় আব্দুল হামিদকে বহনকারী গাড়ি। বিমানবন্দর এভিয়েশন সিকিউরিটির কর্মীরা আব্দুল হামিদকে বহনকারী গাড়িটি দেখলেও ১২টা ৩৯ মিনিটে গাড়িটি গোয়েন্দা সংস্থার কর্মীদের সামনেই পিক ড্রপ পয়েন্টে প্রবেশ করে। আবদুল হামিদ লুঙ্গি এবং স্যান্ডেল পরে রাত ১২টা ৫১ মিনিটে এই টার্মিনালে প্রবেশ করেন। তাকে টার্মিনাল সংলগ্ন স্ক্যানিং এরিয়া দিয়ে ভিআইপি লাউঞ্জে নিয়ে বসানো হয়। প্রায় দেড় ঘন্টা পর রাত ২টা ২১ মিনিটে তিনি নিরাপত্তা সংস্থা কর্মীদের গেট ৩৩ দিয়ে বিমানবন্দরের বোর্ডিং এলাকায় যান, যা কোনো যাত্রীর জন্য ব্যবহার বিধিসম্মত নয়। চেকিং ছাড়া বিমানবন্দরের এই অংশ পার হওয়ার নিয়ম শুধু রয়েছে বর্তমান রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী ও প্রধান উপদেষ্টা। তবে এই ঘটনায় যে সাধারণ ডায়েরিটি হয়েছে তাতে ইমিগ্রেশন পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার তাহমিনা আরিফ জানান, যথাযথ প্রক্রিয়া মেনে বিমানে ওঠার অনুমতি মিলেছে আব্দুল হামিদের। এই বিষয় সম্পর্কে জানেন গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতনরাও। ১৫ মে আব্দুল হামিদের ছোট ছেলে রিয়াদ আহমেদ তুষার সাবেক রাষ্ট্রপতির অসুস্থতার বিষয়টি নিয়ে ফেসবুকে পোস্ট করেছিলেন। ৫ আগস্ট হত্যা মামলার আসামি সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ ৬ মে থাই এয়ারের টিকিট নিশ্চিত করেন এবং তিনি ৮ মে রাতে রওনা হন। যদিও এরপর থেকে সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এই ঘটনায় জড়িতদের শাস্তির আশ্বাস দেন। এখন আদৌ কি এদের কোনো বিচার হবে? কি মনে হয় আপনার? আপনার মতামত কমেন্টে লিখে জানাতে পারেন।